থেমে গেলে তো হেরে গেলে। জি, আপনি ঠিকই শুনেছেন। জীবনের চাকা যখন একবার ঘুরছে তখন তাকে থামানো যাবে না। কেনই বা থামাবেন? এই মহাবিশ্বে সব কিছুই চলমান। গ্রহ, তারা, রবি, শশী সবই ঘুরছে, এমনকি ঘরের পাখাটাও ঘুরছে। তাহলে আমার জীবনের চাকা কেন ঘুরবে না? একটা প্রশ্ন করি, যে নদীতে স্রোত থাকে না সেই নদীর দিকে একবার তাকান, কি অবস্থা সেই নদীর? একটি খেয়াল করলেই দেখবেন সেখানে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ, শ্যাওলা ভরে গেছে। মাছগুলো বেশি দিন বাঁচে না, মরে ভেসে থাকে, তাতে দুর্গন্ধ সৃষ্টি হয়। এমনকি সেই জলজ উদ্ভিদও একটা সময় মরে যায়। এমনিভাবেই নদীটি ধীরে ধীরে শুকিয়ে যায়, মারা যায় বা তার রূপ বদলে যায়। ঠিক এমনি আমাদের জীবন অনেকটা নদীর স্রোতের মতো। স্রোত চললে যেমন নদীর পানি থাকে ঝকঝকে, আকর্ষণীয়, সুন্দর, ঠিক তেমনি যেভাবেই হোক জীবনের চাকা চলতে থাকলে ধীরে ধীরে আকর্ষণীয়, সুন্দর, ঝকঝকে, সম্মানীয় হয়ে ওঠে। আমাদের সৃষ্টি চার দেয়ালের মধ্যে বদ্ধ থাকার জন্য নয়, আবার মুক্ত পাখির মতো খোলা আকাশে বা খোলা পৃথিবীতে বিচরণের মতো নয়। সমন্বয় করে সামনে এগিয়ে যাওয়া। বিশ্বাস করুন, আপনি যা চাইছেন তা খুব শীঘ্রই পাবেন। ভাবতে থাকুন, আপনি যা চেয়েছিলেন তা পেয়ে গেছেন। দেখবেন অনেক ভালো লাগছে। এই ভালো লাগা নিয়ে এগিয়ে চলুন। সবার জন্য রইল শুভকামনা।